আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে মমতাজ আর্টসের একদম চমৎকার কালেকশন থাকবে, কটনের মধ্যে পাবেন। আপনারা দেখতে পারতেছেন একটা ডিজাইন কিন্তু 5টা কালার চার্ট আছে, কিন্তু খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই কিন্তু ঈদ সালামি অফারটা আমাদের কাছ থেকে সবসময় আশা রাখেন। তো আমরা চাই যে আপনাদেরকে আগে আগে দিয়ে দিই সালামি যে অফারটা থাকবে, একদম গিফট আইটেম হিসেবে সবাই নিতে পারবে। তো দেখেন কি দিব আপনাদেরকে। আর এটার যে নেকের যে কাজটা দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকবে একদম নিখুঁতভাবে। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কটন। আর নিচের যে দামানটা দেখেন একদম সুন্দরভাবে একটা এমব্রয়ডারি প্যানেল আছে, জোস একটা কালেকশন থাকবে। আর এই সাইড থেকে কিন্তু আপনার স্লিপটা চলে আসবে, ঠিক আছে। অরিজিনাল ইন্ডিয়ান মমতাজ আর্টসের কালেকশন আপনাদেরকে দিব, ঈদ সালামি হিসেবে দিব। যারা যারা নেবেন তারা অবশ্যই নেবেন। অনেকে গিফট আইটেম খুঁজে থাকেন, সো কেউ মিস করতে পারবেন না, কিন্তু যে প্রাইসটা দিব আপনারা কল্পনা করতে পারবেন না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্মুথ একটা কটন ফেব্রিকের মধ্যে থাকবে। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ জোস একটা দুপাট্টা পাবেন যদি আপনারা খেয়াল করে থাকেন। এই যে তো অনেক চমৎকার একটা দুপাট্টা পাবেন। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, যদি আপনারা খেয়াল করে থাকেন। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন। আমি আবারও বলছি, যারা ঈদের গিফট আইটেম নিতে চান একদম চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে, যেটা কিনা আমাদের পূর্বের প্রাইস যেগুলো আমরা নতুন কালেকশন নিয়ে আসছি সেটা কিন্তু একদম লেটেস্ট আসছে। এগুলো 2200 থেকে 2300 টাকা হয়ে থাকে। আমরা কিন্তু সেই প্রাইস আজকে আপনাদের মানে কল্পনা বাইরে থাকবে আমরা যে প্রাইসটা দেবো কিছুক্ষণের মধ্যে কিন্তু। আর এটা ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সিমিলার প্রিন্ট থাকবে, কারণ আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যেহেতু আপনাদেরকে এই সালামি অফার দেবো বা ঈদ গিফট আইটেমটা দিব, আমরা প্রাইসটা শুরুতেই বলে দিই, প্রাইসটা পাবেন 1250 টাকা। প্রাইসটা কি দিয়েছি 1250 টাকা, কেউ মিস করবেন না, ঝটপট করে কিন্তু নেবেন। অনেক আপুরা হয়তো বা লেট করলে কিন্তু নিতে পারবেন না, পরে মন খারাপ করতে পারবেন না। 2200-2300 টাকার ড্রেস কিন্তু 1250 টাকায় আজকে আপনাদেরকে আমরা দিব। তো ঝটপট করে কিন্তু নেবেন আপনারা। এই যে দেখুন, আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় থাকে, কটন। আর অ্যাকচুয়ালি যারা মমতাজ আর্টসের ড্রেসগুলো পরে থাকেন তো তারা কিন্তু অবশ্যই অবগত, একদম প্রিমিয়াম কালেকশন থাকে এগুলো কটনের মধ্যে কিন্তু বেস্ট কটন। আমি আবারও বলছি প্রাইস থাকবে 1250 টাকা। যদি কেউ এক পিস নিতে চান, কেউ যদি দুই পিস নিতে চান, সবার জন্য কিন্তু এটা থাকবে অপরিহার্য কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর গিফট আইটেম তো সবাই নিতে পারবেন, যার যত পিস লাগে, এক পিস থেকে শুরু করে যে যেভাবে নিতে চান নিতে পারবেন। তো আমি আবারও বলছি কেউ মন খারাপ করতে পারবেন না। তো মন খারাপ করার আগে কিন্তু আপনাকে ঝটপট করে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলতে হবে। আর যারা শোরুমে আসবেন তারা শোরুমে এসে ঝটপট করে নিতে হবে। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখবো, এই যে এটা অ্যাশ টাইপের কালার, প্রাইস থাকবে 1250 টাকা, একদম ইসলামী অফার থাকবে আপনাদের জন্য কিন্তু।
ঈদের গিফটের একদম সেরা কালেকশন থাকবে মমতাজ আর্টসের উপরে। কিন্তু আপনাদের আমরা যে প্রাইসটা দিয়েছি, আবারও বলতেছি বারবার আমি, এই ড্রেস কিন্তু এই প্রাইসের না। আপনাদেরকে ভাবলাম একটা প্রাইস দিয়েই দিই ইনশাল্লাহ, যেটা আপনারা সবসময় আশা রাখেন আমাদের প্রতি, আমরা কিন্তু সেটাই ট্রাই করে থাকি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। সব প্রাইস থাকবে 1250 টাকা, কেউ মিস করবেন না, ঝটপট করে কিন্তু ইসলামী অফারটা লুফে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বিক কালেকশন, শপ নম্বর হচ্ছে 136/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বিক।